সোশ্যাল মিডিয়ায় এখন ঝড় বইছে একটি ছবি ঘিরে। পলাশ সাহার স্ত্রী সুস্মিতা সাহার মেডিকেল রিপোর্টের একটি অংশ ভাইরাল হয়েছে, যেখানে দাবি করা হচ্ছে তিনি গর্ভপাত করেছেন। কেউ কেউ বলছেন মানসিক চাপে পড়ে সুস্মিতা এমন সিদ্ধান্ত নিয়েছেন। তবে সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপার হলো, এই নিয়ে কেউ মুখ খুলছেন না, অথচ সোশ্যাল মিডিয়ায় একদল মানুষ এটাকে নিশ্চিত তথ্য বলে প্রচার করে চলেছে। অনেকেই প্রশ্ন করেছেন, তাহলে কি সত্যিই সুস্মিতা সাহা নিজের সন্তান নষ্ট করে দিলেন? কেউ বলছেন এটা তার একান্ত ব্যক্তিগত সিদ্ধান্ত, আবার কেউ বলছেন এটা সম্পূর্ণ নাটক। একটি মেডিকেল রিপোর্টের ছবিকে সামনে এনে এক শ্রেণীর মানুষ এখন নতুন কন্টেন্ট বাড়াতে ব্যস্ত। সত্যি কি এমন কিছু ঘটেছে, নাকি আবারও সোশ্যাল মিডিয়া এক মিথ্যার জন্ম দিচ্ছে? আমরা খোঁজ নিয়ে যা জানতে পেরেছি তা পুরোপুরি ভিন্ন। সুস্মিতা সাহা নিজে এ বিষয়ে কোনো মন্তব্য করেনি এবং তার পক্ষ থেকেও এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক বক্তব্য আসেনি। সুতরাং এই খবরটি সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। আপনি এ ব্যাপারে কি মনে করেন? আপনার মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।